আজকে তো দেখা যায় দিল কি মানুষ ঠান্ডা করবে, দিল ঠান্ডা করার জন্য মানুষ চলে যায়। আপনাদের দিনাজপুরে আছে রামসাগর, আছে কি নাই? এইরকম আরেকটু দূরে আছে কি স্বপ্নপুরী, আছে কি নাই? এমন জায়গায় যায়, এমন জিনিস নিয়ে যায়, যেই সমস্ত জিনিস বেহায়াপনা, নির্লজ্জার এমন খারাপ হয়, যার কারণে ওইখান থেকে ভালো মুখ করে বাড়ি পর্যন্ত আসতে পারে? কথা বলে না পারে? ও মুসলমান, শুধু তাই নয়, যেই জায়গায় গেলে ঈমান বাড়বে তো দূরের কথা, ঈমান নষ্ট হওয়ার একমাত্র মূল ষড়যন্ত্র, মূল কারণই হলো ওই সমস্ত জায়গায় এরকম ভাবে প্রেমিক আর প্রেমিকা যায়, গান গায়, নাচে আর সারাদিন নষ্ট করে, বাদাম খায় আর বলে, এই জায়গা অনেক সুন্দর, তোমাকে ছেড়ে এই জায়গা থেকে আমার আর যাইতে মন চায় না। এরকম কথা বলে কি বলে না? বলে কি বলে না? শুধু তাই নয়, দেখবেন সময় চলে আসতেছে, এমন সময় আসে যেই সময়ের ভিতরে প্রেমিক প্রেমিকা এক জায়গায় বসে, রমনার পার্কে বসে, বিভিন্ন পথে ঘাটে বসে, ছোট ছোট গাছের নিচে বসে সময় নষ্ট করে আর বলে, আহ কি মজা। কথা কন, কথা কন, কথা কন, ঠিক কি না? এই জন্য সাবধান, আপনার সন্তানকে কন্ট্রোলে রাখবেন তো মাদ্রাসায় দেন। কথা কন, কথা কন, ঠিক কিনা? যে সন্তান আপনি মারা যাবেন, আপনার লাশের সামনে দাঁড়ায়া আপনার জানাজার নামাজ পড়বে, চারটা তাকবীর দিবে, সুন্দর করে দোয়া পড়বে আর বলবে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা। দোয়া করতে দেরি হবে, বলেন তো দোয়া কবুল হতে দেরি হবে? বলেন, সন্তানের দোয়া আল্লাহ তাআলা কবুল করতে পারে কি পারে না? আওয়াজ দিয়ে বলেন, পারে কি পারে না? এই জন্য সন্তান যখন ছোট্ট থেকে যখন বুঝবান হয়, তখন তাকে মাদ্রাসায় দাও, তাহলে তোমার শেষ সময়ের জানাজা ওই সন্তান সুন্দর করে পড়াইলে তুমি জান্নাতে যাওয়ার জন্য এটা একটা মাধ্যম হতে পারে কি পারে না? আওয়াজ দিয়ে বলেন, পারে কি পারে না?